Sorry ma'am, sorry.
ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা নকল করো।
কোন ব্যাপার না। ইয়ে।
আরে ম্যাম আমাদের নকল করতে দিচ্ছে কেন?
আরে তুই আম খানা আটি গুনে কি করবি?
নে গুদু।
না রে, আমি নকল করতে পারবো না, আমার বাবা জানতে পারলে আমাকে সেই দিবে।
গুদু, তুই কান্না করছিস কেন?
কারণ ম্যাম আমি নকল করতে পারবো না।
ঠিক আছে, আমি করে দিচ্ছি। আরে ম্যাম তো গুদুকে লিখে দিচ্ছে, যাই স্যারকে বলে আসি। স্যার এই দেখুন।
বেঙ্গি, তোদের ম্যাম আগে এইরকম ছিল না।
মানে?
আসলে সাত বছর আগে ম্যামের একটা ছেলে ছিল, ও নকল করতে গিয়ে।
নকল করছিস? তুই লজ্জা করি না ম্যামের ছেলে নকল করা?
क्या ये रूह का लिबास। ये इश्क की।